বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে বিল্ডিংয়ের বেসের রডগুলো কতটুকু বাঁকাতে হয় এবং কিভাবে বাঁকালে সুন্দর হয়, কতটুকু বাঁকালে আপনার বিল্ডিংয়ের বেস মজবুত হবে। চলুন, আমি মিস্ত্রি ভাই আছি আপনাদের সাথে। বিল্ডিংয়ের লোড সাপেক্ষে ইঞ্জিনিয়ার সাহেব রডের মাটাম নির্দিষ্ট করে দেন 5 ইঞ্চি, 6 ইঞ্চি। তো আমরা 5 ইঞ্চি মাটাম দিচ্ছি আজকের এই কাজে। বেসের রডের দুনো মাথায় সুন্দর করে মাটাম হয়ে যায় যন্ত্রের সাহায্যে এবং খুব সহজেই। বেস বাঁধার জন্য একসাথে অনেকগুলো রড মাটাম দিয়ে রাখছি আমরা। দেখতেও সুন্দর, সব একই মাপে একই সাইজ, উভয় মাথায় সুন্দর করে মাটাম দেওয়া হয়েছে। প্রত্যেকটি রডের দুনো মাথায় খুব সুন্দর মাটাম, মাটামগুলো সূক্ষ্ম এবং সুন্দর। আমরা বেশ কয়টি বেস বেঁধে রেখেছি, চলেন এক এক করে আপনাদের দেখাই। এখানে একটা বেস বেঁধে রেখেছি, এখানে আরও একটি বেস। এই বেসগুলো বাঁধার পর উল্টিয়ে রাখা হয়েছে যেন কেউ ব্যথা না পায়। চলেন এই বেসটা প্রত্যেকটা রড মেপে দেখাচ্ছি আপনাদেরকে। 5 ইঞ্চি গ্যাপ, প্রত্যেকটি গ্যাপ 5 ইঞ্চি। আমাদের এই বেসটির জালি 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি। এই রডটা 6 ইঞ্চি গ্যাপ এবং মারামগুলো সূক্ষ্ম 5 ইঞ্চি, সুন্দর। প্রত্যেকটি রডই 5 ইঞ্চি মাটাম। ও পাশ থেকেও দুইটা মাটাম মেপে দেখায় আপনাদেরকে, 5 ইঞ্চি, সুন্দর। এভাবে বেস বাঁধলে আপনার বেসটা সুন্দর হবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।